হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আবার আমরা চলে এসেছি আপনাদের মাঝে। আমরা আজকে যাচ্ছি একটা বিয়ের পার্টিতে। তো চলুন দেখি জায়ান বিয়ের পার্টিতে নতুন বর বউ দেখে কেমন এনজয় করে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আমরা রওনা দিয়েছি, জায়ান, আমি, আমার সঙ্গে আছে আমাদের আজকে জায়ানের খালামণি, জায়ানের খালুজি, আম্মু, সবাইকে পেয়ে জায়ান খুবই খুশি। রাস্তায় গোট, কাউ এগুলো আবার দেখলে তার খুব ভালো লাগে, তো সে ভালোই এনজয় করছে। তো আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। খুব সুন্দর একটা প্লেস, চারিদিকে বেশ খোলামেলা, বেশ ভালোই লাগছে জায়ানের এখানে এসে। খুব সুন্দর সাজানো গোছানো, রং বেরঙের লাইট দেখে তার খেলাধুলা শুরু হয়ে গেল। সে খুবই এনজয় করছে। একটু আবার আমাদের সঙ্গে ফানি ফানি একটা ভাব করছে অলরেডি সে। হ্যাঁ, তার বেলুন কেনার কথা মনে পড়ে গিয়েছিল প্রথমে আসার সময় দেখে। বেলুন নিয়ে তার ভাইয়ের সঙ্গে খেলাধুলায় মেতে উঠেছে খুব। মনে হচ্ছে বিয়ে বাড়িতে একটা বেলুনের হাট বসিয়ে ফেলবে। হ্যাঁ, চারিদিকে শুধু বেলুন আর বেলুন দেখা যাচ্ছে। আমরা এখন ওয়েট করছি কখন বর আসবে। সাথে জায়ানের বেলুন নিয়ে খেলাও চলছে তার ভাইয়ের সঙ্গে। অনেক লোকজন এসেছে। জায়ান এখন আবার বায়না ধরেছে আরও বেলুন কিনতে হবে তার ভাইয়ের মতন করে। টাকা নিয়ে সে খুব খুশি। তো জায়ান এখানে এসে তার খালামণি আরও অনেক ফুপি সবাইকে পেয়ে খুবই খুশি হয়ে গেছে। সবাইকে নিয়ে সে খুবই এনজয় করছে। নতুন বউকে দেখে বউ বউ বলে চিৎকার করে বেড়াচ্ছে। খুব সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ, সিমছাম। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। জায়ান সেই অনেকক্ষণ ধরে কক কক মাংস খাবে বলে বায়না ধরেছে। যদিও খুব বেশি খেতে পারে না, তারপরেও একটু একটু করে খাওয়ার চেষ্টা করছে। যাক, এতেই আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে বরের প্লেট। ওয়াও, অনেক ধরনের খাবার দাবার, খুব এনজয় করে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, শুরু হয়ে গেল বউয়ের বরের খাওয়া দাওয়া, সঙ্গে সবাই। আমরা এখন একটু ফটো সেশন করব জায়ানকে নিয়ে। জায়ান যদিও চুপচাপ বসে না, তো আজকে একটু চুপ করে বসেছে। ভালোই একটা ছবি আমাদের তোলা হয়ে গেল। বরের সঙ্গে বউয়ের সঙ্গে ছবি তোলা হলো, বেলুন কেনাকাটা হলো, বেশ ভালোই লাগছে। জায়ান চারিদিক ঘোরাফেরা করছে, খুব খোলামেলা একটা পরিবেশে তার খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।